আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন অনেক পানি। তো এটা হচ্ছে বারিয়ারহাটের পরে লালপুল বলে, এখানের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো বর্তমানে আমি এখানে অলংকার থেকে ঢাকা যাওয়ার পথে আমি বারিয়ারহাট আসার পর প্রচুর জ্যাম থাকে। পরে আমি চার ঘন্টা বসে থাকার পর গাড়ি কোনো রকম সামনের দিকে না যাওয়ার ফলে আমি নেমে যাই। নেমে এখানে হাঁটি, হাঁটতে হাঁটতে একটা সময় আমি জ্যামটা অতিক্রম করি এবং অতিক্রম করার পর আমি দেখতে পাই যে এখানে খুব ভয়াবহ অবস্থা। পরে আমি কি করি, একটা ট্রাকে উঠি, যেহেতু এখান দিয়ে পারাপারটা ভয়ানক। তো ট্রাকে ওঠার পর এই ভিডিওটা আমি ট্রাক থেকে করে থাকি। পরে ট্রাক থেকে করার পর এই যে দেখতে পাচ্ছেন লোকটার প্রায় কোমর সমান পানি। তো ট্রাক থেকে আমি ভিডিওটা দেখতে পাচ্ছেন করছি। মেইন রাস্তা এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রাস্তার অবস্থা। লালপুর ডান পাশে ব্রিজটা ভেঙে গিয়েছে আর বাম পাশেরটা ঠিক আছে কিছুটা। আর ভিতরে গ্রামগুলো তো সম্পূর্ণ ডুবে গিয়েছে। আর আপনার feni feni ওইখানকার। আর বর্তমানে আরেকটি সমস্যা হচ্ছে কুমিল্লায়। কুমিল্লাতেও আপনাদের বাঁধ ভেঙে যাওয়ার কারণে সবকিছু রাস্তাঘাট ডুবে গিয়েছে। তো আমি বলবো কেউ বর্তমানে তিন চার দিন ঢাকা চট্টগ্রাম, চট্টগ্রাম টু ঢাকা কেউ মুভ করবেন না, বিশেষ করে মহিলারা মহিলারা সরি মহিলারা করবেন না, কারণ তাদের জন্য খুব ঝামেলা হয়ে যাবে। আর বারিয়ারহাট থেকে আপনার কুমিল্লা পর্যন্ত এখন বর্তমানে কোনো ধরনের নাস্তা খাওয়ার দোকানও পাওয়া যাচ্ছে না। সো যদি কেউ মুভ করেন এক জায়গা থেকে অন্য জায়গায়, অবশ্যই পর্যাপ্ত খানা নিয়ে নেবেন নিজে বাঁচার জন্য হলেও। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জ্যাম বাম পাশে আর ডান পাশে দেখতে পাচ্ছেন উদ্ধার কর্মীদের একটি ট্রলার। আর দ্বিতীয় কথা, এই জ্যামটা আমি অনেক দূর রাস্তা হেঁটেছি, হেঁটে বুঝতে পারলাম এই জ্যামটা বিশেষ করে ট্রাক আর ট্রলি যেগুলো বলে ওইসব ট্রাকের কারণে ওরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা দিয়ে গাড়িগুলা চলাচলের কারণেই এই জ্যামটা লেগেছে। তবে আমি মনে করি বর্তমানে ট্রাক, লেগুনা বা অন্যান্য গাড়িগুলা অফ রাখা প্রয়োজন, কারণ এই জ্যামের কারণে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ আসতে পারতেছে না, কেউ হেল্প করতে পারতেছে না, বা পারলেও সময় লাগতেছে, দেরি হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে জানিয়ে দিন যাতে বর্তমান বর্তমানে ট্রাকগুলা যাতায়াত বন্ধ রাখে, তাহলে ত্রাণ ঠিকমতো জায়গা মতো পৌঁছাতে পারবে, তাহলেই মানুষজন কিছুটা স্বস্তি ভোগ করবে। তো এই হলো ভিডিও, দেখতে পাচ্ছেন সামনের অবস্থা, মহিলা মানুষরা কি পরিমাণ পরিশ্রম করছে, যা দেখে আমার নিজেরও খারাপ লেগেছে। ভিতরের যে নোয়াখালীর রাস্তাগুলা, ওইখানেও আপনার বুক সমান পানি, শুধু বাড়ির চালগুলা কিছুটা দেখা যায়, অনেক জায়গাতে তাও দেখা যায় না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আমি এই রাস্তা দিয়ে মিনিমাম আট দশটার গাড়ি চেঞ্জ করেছি, পরে আমি গন্তব্যে পৌঁছেছি। তো অনেক পরিশ্রমের পর আমি এই ভয়ানক রাস্তাটা পার হতে পেরেছি। তো দর্শক, আশা করি সবাই আমার কথাটা বুঝতে পেরেছেন, ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবার জন্য ভালো হবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
প্রথমে তো পানি আসছিল না, এখানে যাবে তো।